সানজিদা আহমেদ তন্বী, কানুরগাঁও, খাসেরহাট, বাঁশগাড়ি ইউনিয়ন, কালকিনি, মাদারীপুর জেলার গর্বিত সন্তান, আমার গ্রামের গর্বিত সন্তান, আমার সম্পর্কে নাতনি সানজিদা আহমেদ তন্বী। অভিনন্দন তন্বী তোমাকে। দল মত নির্বিশেষে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিচার না করে প্রজন্মের মেধাবী একজন ছাত্রী হিসেবে আগামী দিনের নেতৃত্বকে বলিষ্ঠ, সৎ, নিষ্ঠাবান করে গড়ে তোলার একান্ত বাসনা নিয়ে, ছাত্রছাত্রীদের দাবি দাওয়া নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন নিয়ে রক্তাক্ত হয়েছিল যে তন্বী, সেই তন্বী সানজিদা আহমেদ তন্বী গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। সময়ের অত্যন্ত জনপ্রিয় জুলাই আন্দোলনের ভয়াবহ মুহূর্তে ভাইরাল হওয়া একটি মিষ্টি মুখ সানজিদা আহমেদ তন্বী। প্রথমেই জানব কে এই তন্বী। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তন্বী। গত মঙ্গলবার অনুষ্ঠিত এ নির্বাচনে রাত 1:45 থেকে ধাপে ধাপে ফল ঘোষণা শুরু হয়। দীর্ঘ 6 বছর পর ডাকসু ও হল সংসদের এই নির্বাচন অনুষ্ঠিত হয়। সকাল 8টায় ভোট গ্রহণ শুরু হয়ে যা বিরতিহীনভাবে চলে বিকেল 4টা পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের 8টি কেন্দ্রে মোট 810টি বুথে ভোট গ্রহণ করা হয়। প্রায় 40,000 শিক্ষার্থী ভোটার হিসেবে তালিকাভুক্ত ছিলেন। এতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে 28টি ও হল সংসদে 13টি পদে ভোট দেন শিক্ষার্থীরা। রক্তাক্ত তন্বী ডাকসুতে ৪,৫৮৯ ভোটে জয়ী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন জুলাই আন্দোলনের পরিচিত মুখ সানজিদা আহমেদ তন্বী।
অনেকগুলো প্যানেল হচ্ছে গবেষণা প্রকাশনা সম্পাদক পদে কোনো প্রার্থী দেয়নি, এটা তাদের সাংগঠনিক ডিসিশন ছিল। এই ক্ষেত্রে আসলে আমি
স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন তন্বী। চূড়ান্ত ফলাফলে দেখা গিয়েছে সানজিদা আহমেদ তন্বী ভোট পেয়েছেন 11,778টি। এই পদে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ সাজ্জাদ হোসাইন খান, তিনি পেয়েছেন 7,189 ভোট। ডাকসু নির্বাচনে জয়ী সানজিদা আহমেদ তন্বী 2024 সালের জুলাই আন্দোলনে ছাত্র জনতার মধ্যে সংঘর্ষে আহত হয়। রক্তাক্ত মুখ ও ভয়ে কুঁকড়ে যাওয়া তন্বীর ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। শুরু হয় ব্যাপক সমালোচনা, আলোচনা।
তন্বীর রক্তাক্ত সেই ছবি জুলাই আন্দোলনকে আরও বেগবান করে। এর আগে বুধবার 10ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করেন নির্বাচন সংশ্লিষ্টরা। ঘোষিত ফলাফলে দেখা যায়, ডাকসু নির্বাচনে এবার ভূমিধস জয় হয়েছে ইসলামি ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের। সহসভাপতি ভিপি, সাধারণ সম্পাদক জিএস ও সহ সাধারণ সম্পাদক এজিএস পদ সহ 28টি পদের বেশিরভাগ পদে জয়ী হয়েছেন এই প্যানেলের প্রার্থীরা। ভিপি পদে ইসলামী ছাত্র শিবিরের নেতা সাদিক কায়েম, জিএস পদে SM Farhad এবং এজিএস পদে মহিউদ্দিন খান জয়ী হয়েছেন। সাদিক কায়েম 14,042 ভোট পেয়ে ভিপি নির্বাচিত হয়েছেন।
আমার মাস্টার্সের রিসার্চ যেটা, সেটা হচ্ছে পুরো ইউনিভার্সিটি স্টুডেন্টদের, ফিমেল স্টুডেন্টদের নিয়ে একটা কাজ, যেটা হচ্ছে
আমার নাম সানজিদা আহমেদ তন্বী। অনেকেই হয়তো নামেই আমাকে চেনেন, আবার অনেকের কাছেই অচেনা। তাই পরিচয়ের এক সহায়ক হিসেবে 15ই জুলাই আহত হওয়ার সেই ছবিটি পাশে সংযোজন করেছি। জুলাই আন্দোলন ছিল আমাদের অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের আন্দোলন। সুন্দর দেশ গড়তে চাওয়ার আকাঙ্ক্ষা থেকেই সেই আন্দোলনে অংশ নিয়েছিলাম আমরা। অধিকার প্রতিষ্ঠার জন্য নিজের রক্ত ঝরলেও সাহস হারাইনি। নতুন ব্যবস্থার এক বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু আমাদের বেশিরভাগ আকাঙ্ক্ষাই পূরণ হয়নি। নানা বাস্তবতায় জাতীয় পর্যায়ে কাজ করার সুযোগ হয়নি। জাতীয় পর্যায়ে সুযোগ না হলেও এবার সুযোগ এসেছে আমার বিশ্ববিদ্যালয়ের হয়ে কাজ করার। নিজের সততা, ন্যায়বোধের জায়গা থেকে শিক্ষার্থী তথা বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে আমি প্রতিজ্ঞাবদ্ধ। এই প্রতিজ্ঞাকে হৃদয়ে ধারণ করে আমি আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সানজিদা আহমেদ তন্বীর সম্মানে একটি পদ ফাঁকা রেখেছে সবগুলো সংগঠন। সানজিদা ডাকসু নির্বাচনে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে জয়লাভ করে। তিনি বিশ্ববিদ্যালয়ের ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের 2019 থেকে 2020 সেশনের শিক্ষার্থী। তিনি ওই বিভাগের স্নাতকে মেধা তালিকায় তৃতীয় স্থান অধিকার করেছেন। তবে সানজিদা আহমেদ বলেছে, বিভিন্ন ছাত্র সংসদ সহ যেসব সংগঠন আমাকে সম্মান জানিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, তবে আমি লড়াই করেই জিততে চাই।
তারা আসলে আমি যে পড়াশোনার সেক্টর থেকে এই সেক্টরটাতে এসে তাদের জন্য কাজ করতে চাচ্ছি, এটা অনেক পজিটিভলি নিচ্ছে সবাই।
তন্বী ফেসবুক পোস্টে আরও লিখেছেন, ডাকসুতে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে প্রার্থী না রেখে গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ যেসব সংগঠন আমাকে সম্মান জানিয়েছে, আমাকে এই পদের জন্য যোগ্য মনে করেছে ও আমার উপরে বিশ্বাস রেখেছে, আমি এই পদে নির্বাচিত হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারব। তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ছাত্রদের প্রতি আহ্বান জানিয়ে তিনি লিখেন, আমি শিক্ষার্থীদের ভোটে জিততে চাই, তাদের হয়ে কাজ করতে চাই। গবেষণা ও প্রকাশনা পদে প্রতিদ্বন্দ্বিতা করার কারণ হিসেবে তন্বী বলেন, গবেষণায় আমার আগ্রহ ও অভিজ্ঞতা আমার স্নাতক পর্যায়ের একটি রিসার্চ পেপার এরই মধ্যে নামকরা একটি আন্তর্জাতিক জার্নালে পাবলিকেশনের অপেক্ষায়।
তো আমরা এই জায়গায় একটা ডিফারেন্ট কালচার দেখতে চাই যে আমরা।
ঢাকার ৪০০-র মতো স্কুল শিক্ষকদের নিয়ে এই রিসার্চ করেছি। মাস্টার্সেও বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য নিয়ে আমার গবেষণার কাজ চলমান। এরই মধ্যে রিসার্চটি জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপের জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত হয়েছে। এসব অভিজ্ঞতা কাজে লাগিয়ে কাজ করতে চাই। সানজিদা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। এ বিভাগ থেকে স্নাতক শেষ করে তিনি ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগে স্নাতকোত্তরে পড়বেন। তিনি বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের আবাসিক শিক্ষার্থী। সানজিদা আহমেদ তন্বীর জন্ম মাদারীপুরের কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের অধীন খাসেরহাট বাজারের সাথে কানুরগাঁও গ্রামে। তার দাদা মরহুম আব্দুল মান্নান মৃধা এবং তার আর এক দাদা অন্যতম শিক্ষাগুরু খাসেরহাট হাই স্কুলের প্রধান শিক্ষক এবং কানুরগাঁও প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা M.A. High sir বা আমার ভাই আব্দুল হাই স্যার, যিনি পাকিস্তান আমলে ডাবল MA পাশ করেও সরকারি চাকরি না করে শিক্ষকতায় মনোনিবেশ করেন এবং এই তন্বীদের নিজস্ব জমিতে ইটের খোলা খুলে ইট তৈরি করে প্রতিষ্ঠা করেছিলেন কানুরগাঁও প্রাথমিক বিদ্যালয়। তার বাবার নাম মেজবাউদ্দিন আহমেদ কবির মৃধা, মায়ের নাম শাহানারা বেগম। তার দাদা ১৯৭২ সালে কালকিনি উপজেলাধীন বাঁশগাড়ি ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি এবং তার বাবা বর্তমানে কবির মৃধা বর্তমানে মাদারীপুর জেলাধীন কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের আওয়ামী লীগ কমিটির একটি পদে রয়েছেন। বংশগতভাবে এবং গ্রাম, মহল্লা, ইউনিয়ন, থানা বা জেলা যাই বলেন, সবই আওয়ামী লীগের বংশধর এবং সব আওয়ামী লীগের রক্ত। তারপরেও আওয়ামী লীগের কতিপয় নেতাদের দুর্নীতি, সীমাহীন লুণ্ঠন, লুটপাট এবং অরাজকতার কারণে আওয়ামী লীগকে ক্ষমতা হারাতে হয়। তন্বীর বাবার নাম মেজবাউদ্দিন আহমেদ কবির মৃধা, মায়ের নাম শাহানারা বেগম। খাসেরহাট উচ্চ বিদ্যালয় থেকে ২০১৬ সালে এসএসসি শেষে ২০১৮ সালে তন্বী মাদারীপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করে। পরে ২০১৯ থেকে ২০ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানে ভর্তি হন। তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নন। সাধারণ শিক্ষার্থী হিসেবে কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিলেন।
তন্বী বলেন, সন্ত্রাসীদের হামলায় চোখে গুরুতর আঘাত পান তন্বী। রক্তাক্ত শরীরে হাসপাতালে গিয়েও পুনরায় হামলার ভয়ে ঠিকমতো চিকিৎসাও নিতে পারেনি। সানজিদা বলেন, আমার মুখ থেকে বারবার রক্ত পড়ছে, ডাক্তার এসে বারবার মেডিসিন দিয়ে যাচ্ছে রক্ত পড়া যাতে বন্ধ হয়। চোখের নিচের যে পাতাটা সেটা টেনে ধরে তারপর অপারেশন করতে হয়েছে। আমার বন্ধুরা বারবার বলছিল জলদি করো, কারণ ওখানে আক্রমণ হওয়ার শঙ্কা ছিল। তন্বীর মতো আরও অনেকেই জুলাই অভ্যুত্থানে হামলার মুখে পড়েন। জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, খুলনা সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে দমন নিপীড়নের শিকার হন নারী শিক্ষার্থীরা। সানজিদা একটি বিষয় স্পষ্ট করে খুলে বলেন যে আহত হওয়ার পর আমি চোখে ভালোভাবে দেখতে পেতাম না। একে তো শরীর অসুস্থ, তারপরে এক চোখে কিছু দেখতে পাই না। এর মধ্যে বিভিন্ন সংস্থা থেকে ফোন আসতে থাকে, ভড়কে যাই আমি, একটা ট্রমার মধ্যে ছিলাম। পরে দেখেছি আমার এই রক্তাক্ত ছবি নিয়ে আন্দোলনের নামে আমার নিজ জেলার মানুষ, আমার উপজেলার মানুষ আমার ওই ছবি দিয়ে ব্যানার বানিয়ে আন্দোলন গড়ে তুলেছিল আমার কলেজের শিক্ষার্থীরা। সেখানেও স্থানীয় ছাত্রলীগ, যুবলীগ সহ আইন শৃঙ্খলা বাহিনী হামলা চালিয়েছিল। আমাদের কলেজের শিক্ষার্থী দীপ্ত সহ অনেকে আহত হন। এক পর্যায়ে ছাত্রলীগ ও পুলিশ ধাওয়া দিলে দীপ্ত দে সেখানের এক লেকে ঝাঁপ দেন, পরে তার লাশ উদ্ধার করা হয়। তার প্রতি আমার সবসময় শ্রদ্ধা কাজ করে। এছাড়াও পরবর্তীতে যতটুকু বুঝতে পেরেছি, এই ছবির কারণে মানুষ আন্দোলনে নামতে আরও বেশি উদ্বুদ্ধ হয়েছে। সত্যি বলতে তারপর আমার আহত হওয়া নিয়ে একটুও খারাপ লাগেনি, বরং গর্ববোধ হয়েছে। সানজিদা আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান সকলের সম্মিলিত অর্জন। আন্দোলনে শহীদ ও আহতদের আত্মত্যাগকে সবার সম্মান করা উচিত। ব্যক্তি কিংবা দলীয় স্বার্থকে প্রাধান্য না দিয়ে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া উচিত। দেশের দুর্নীতি বন্ধ করতে হবে, পাচার হওয়া টাকা দেশে ফেরত আনতে হবে, সব বিভাগের জবাবদিহিতা প্রয়োজন। মানুষের কথা বলার বা প্রশ্ন তোলার যে চর্চা ৫ই আগস্টের পর চালু হয়েছে, সেটি অব্যাহত থাকবে।